হ্যালো বন্ধুরা, আশা করি সকলেই খুব ভালো আছেন। তো বন্ধুরা, আজ আপনাদের সঙ্গে শেয়ার করতে চলেছি bread malai cake recipe. যদি আমরা কেক খেতে ভালোবাসি, মিনিমাম আমরা সবাই কেক খেতে ভালোবাসি, তাই রোজ রোজ বাজার থেকে কেক কেনা যায় না। তাই বাড়িতেই হাতে মাত্র দশ মিনিট সময় নিয়ে যদি আমরা একটা কেক তৈরি করে নিই, তো এরকম কেক আপনারা বাড়িতে বসে রোজ তৈরি করে খেতে পারবেন, কোনো অসুবিধা হবে না এবং বাচ্চাদের খুব ফেভারিট একটি রেসিপি। তো প্রথমেই আমরা এখানটায় কেক তৈরি করার জন্যে, মানে bread malai cake recipe তৈরি করার জন্যে আমরা প্রথমে এখানে ক্যারামেল তৈরি করে নেব। তার জন্যে আমরা একটি কড়াই নিয়ে নিয়েছি। কড়াইয়ের মধ্যে আমরা অল্প প্রথমেই, যেহেতু এখানে ননস্টিক কড়াই হলে তাহলে কিন্তু পানি লাগবে না, যেহেতু ননস্টিক কড়াই নয় সেজন্য আমরা এখানটায় প্রথমে অল্প একটু পানি দিয়ে আমরা এর ওপরে এক থেকে দেড়শো গ্রাম মতন চিনি দিয়ে ভালোভাবে এরকমভাবে লাল কালার যখন ধারণ করবে, তারপর আমরা চার থেকে পাঁচশো গ্রাম মতন গরুর দুধ এখানটায় ব্যবহার করেছি। তো এখানে গরুর দুধ দেওয়ার পরে যেহেতু বেশি পরিমাণ এখানে আমরা দুধ নিয়ে নিয়েছি, সেক্ষেত্রে আমরা স্বাদ অনুযায়ী আর একটু চিনি এখানে অ্যাড করে দিলাম। আপনারা যেরকম স্বাদ পছন্দ করবেন সেভাবে চিনি ব্যবহার করে নেবেন। আর এর সঙ্গে ফ্লেভারের জন্য আমরা ব্যবহার করেছি আমুল দুধ। এখানে আমরা দশ টাকার প্যাকেটের এক প্যাকেট আমুল দুধ এর মধ্যে দিয়ে ভালোভাবে মালাই তৈরি করে নিয়েছি। তো মোটামুটি এদিকে আমাদের কমপ্লিট হয়ে এসছে। এবার আমরা চলে যাব ব্রেডের দিকে। আমরা এখানে bread বা পাউরুটি নিয়ে নিয়েছি, স্ল্যাশ পাউরুটি যেগুলো পিচের পিচ পাউরুটি এখানটা আমরা নিয়ে নিয়েছি। তাই এই যে পিচের সাইডে যে ব্রাউন কালারের যেগুলো হয়ে আছে এগুলো আমরা চাকু দিয়ে কেটে বাদ দিয়ে দিচ্ছি। আপনারাও ঠিক বরাবর এগুলো বাদ দিয়ে দেবেন, কারণ এগুলো মালাইয়ের সঙ্গে ভালোভাবে মিশবে না, এগুলো শক্ত হয়ে থাকবে। তার জন্য আমরা এটাকে মাস্ট বাদ দিয়ে নেব। তো কেমন আমরা যতগুলো এখানটায় পিস পাউরুটির পিস নেব ততগুলো আমরা বাদ দিয়ে নিয়েছি। এখানে আমরা ছ পিস মতন নিয়েছি, সবগুলো আমরা কেটে বাদ দিয়ে দিয়েছি। এটা আমাদের কমপ্লিট হয়ে এসছে। এবার আমরা একটি থালা বা বড় সাইজের বাটি হলেই চলবে, তার মধ্যে আমরা পাউরুটিগুলো বরাবর বসলেই হবে আর কি। তার মধ্যে বসিয়ে নিয়েছি এবং যে আমরা মালাই তৈরি করেছি দুধের, সেই মালাই আমরা উপর থেকে এভাবে ঢেলে দেব। সবগুলো পাউরুটি কিন্তু ভালোভাবে ভিজিয়ে দিতে হবে। ওকে, আমাদের কমপ্লিট হয়ে এসেছে ভেজানো। তা আপনারাও ঠিক এভাবে ভিজিয়ে দেবেন মালাইগুলো উপর বরাবর ঢেলে আর কি। এরপর আমরা বিভিন্ন রকমের ড্রাই ফ্রুট এর মধ্যে ব্যবহার করতে পারি। আপনাদের যে যে যা যা ড্রাই ফ্রুট বাড়িতে থাকে মোটামুটির ওপরে সেগুলো আপনারা এর মধ্যে দিয়ে ব্যবহার করবেন। তারপরে দেখবেন কত সুন্দর হয়ে এসছে। ঠিক এইভাবে আপনারা তৈরি করে নেন। তা আবার একটি ভিডিও নিয়ে দেখা হবে। সবাইকে ধন্যবাদ।